আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে দেশি গরুকে 100% বীজ দেওয়া যাবে কিনা আর কিভাবে জাত উন্নয়ন করবেন, দেশি গরু থেকে উন্নত জাতের গাভী তৈরি করবেন সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে জাত উন্নয়নের মাধ্যমে দেশি গরু থেকে উন্নত জাতের গাভী তৈরি করা। সাধারণত উন্নত জাতের গাভী 20 থেকে 30 লিটার দুধ দেয় এবং তার দাম হয় অনেক বেশি। সাধারণত 20 থেকে 30 লিটার দুধ দেয় এরকম গাভীর দাম 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মধ্যে। সুতরাং এত টাকা দিয়ে গাভী তৈরি কিনা অনেকের পক্ষে সম্ভব হয় না। বিশেষ করে যারা প্রান্তিক খামারি রয়েছেন তাদের এত দামের গাভী ক্রয় করা তাদের জন্য দুরূহ হয়ে পড়ে, যার কারণে জাত উন্নয়নের মাধ্যমেও আপনি 20 থেকে 30 লিটার দুধের গাভী তৈরি করতে পারবেন। 20 থেকে 30 লিটার গাভী তৈরি করতে হলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। যদি নিয়ম না মানেন তাহলে আপনি 20 থেকে 30 লিটার দুধের গাভী তৈরি করতে পারবেন না। সেই নিয়মগুলো পুরো ভিডিওতে আলোচনা করা হবে। সাধারণত আপনি যে গাভীকে উন্নত জাতের বীজ দিবেন সেই গাভীটি কেমন হবে তা বাছাই করতে হবে। সাধারণত দেশি গরুকে আপনি উন্নত জাতের বীজ দিতে পারবেন এবং বীজের দেওয়ার পরে যে বাচ্চাটি হবে সেই বাচ্চাটির বৈশিষ্ট্য, সে বীজের বৈশিষ্ট্য পাবে 50% এবং মায়ের বৈশিষ্ট্য পাবে 50%। সুতরাং দেশি জাতের যে গাভীটি আপনি সিলেক্ট করবেন তার বৈশিষ্ট্য আপনার ভালো হতে হবে। দেশি জাতের গাভী হয়তো 10 থেকে 20 লিটার দুধ দেয় না, কিন্তু দেশি জাতের গাভীটি কমপক্ষে 3 থেকে 4 লিটার দুধ যেন দেয় সেই রকম গাভী বাছাই করতে হবে। তাহলে যে বাচ্চাটি হবে সে বাচ্চাটি 3 থেকে 4 লিটার দুধ প্রয়োজন প্রথম 3 মাস, তারপর 1 লিটার করে প্রতি মাসে কমবে, 6 মাস পর্যন্ত খাওয়াতে হবে। সুতরাং 3 থেকে 4 লিটার দুধ যদি বাছুর না পায় তাহলে আপনি সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। যার কারণে বাছাই করার ক্ষেত্রে দেশি গরুর ক্ষেত্রে এই বিবেচনা করতে হবে যে গরুটি 3 থেকে 4 লিটার দুধ দেয় কিনা। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে আপনি কিনে দুধ খাওয়াতে পারবেন কিনা, যেমন 2 লিটার দেয় বাকি 2 লিটার খাওয়াতে পারবেন কিনা। খাওয়াতে পারবেন যদি বাছুরটি হজম করতে পারে। যদি বাছুরে হজম না হয় তাহলে সেই বাছুর থেকেও আপনি ভালো রেজাল্ট পাবেন না, কারণ সমস্যা হলে নিয়মিত পাতলা পায়খানা করলে বাছুরের স্বাস্থ্য হবে না। তারপর ওই ধরনের যে দেশি গাভীকে বাছাই করতে হবে যার ওজন তুলনামূলকভাবে বেশি এবং ওই গাভীটি প্রতি বছর বাচ্চা দেয়, এইরকম গাভী বাছাই করতে হবে। তাহলে আপনি যে বকনা বাছুরটি পাবেন সেটিও প্রতি বছরই বাচ্চা দিবে এবং মার বৈশিষ্ট্য যদি পায় তাহলে প্রতি বছরই বাচ্চা কনসিভ করবে এবং প্রতি বছরই একটি একটি করে বাচ্চা দেবে। তাতে আপনার রিপিট ব্রিডিং, হিটে না আসা এই ধরনের সমস্যায় পড়তে হবে না। সুতরাং ওই ধরনের গাভী বাছাই করবেন। যদি এমন গাভী বাছাই করেন যে ওই গাভীতেই সমস্যা, ওই গাভীতে আপনার সময় মতো হিটে আসে না, ওই গাভী 2.5 বছরে হিটে আসছে ওই দেশি গাভীটি, তাহলে তো ওই ধরনের গাভীকে আপনি বাছাই করা ঠিক হবে না। বা ওই গাভীটি 6 মাস পরে হিটে আসে, এই ধরনের গাভীকেও বাছাই করা যাবে না। উন্নত জাতের যে বীজগুলো বা দেওয়া হয় সেই গাভীগুলো কিন্তু ভালো বৈশিষ্ট্যেরই বাছাই করা হয়, যেগুলো 2 মাস বা 3 মাসের মধ্যে হিটে চলে আসে, একবার বীজ দিলেই বাচ্চা কনসিভ করে। এইরকম গাভীর বাচ্চা থেকে প্রুভেন বুল বা ষাঁড় তৈরি করা হয় এবং সেই জাতের ষাঁড়ের বীজগুলো যদি আপনি দেন তাহলে বাছুরও কিন্তু ওই বৈশিষ্ট্যের হবে যে প্রতি বছরে বছরে বাচ্চা দেবে। সুতরাং আপনাকে দুই ধরনের, শুধু খামার করলেই হবে না, দুধ প্রোডাকশান বেশি পাওয়ার চিন্তা করলেই হবে না, সে নিয়মিত ডাকতেছে কিনা, হিটে আসতেছে কিনা, আবার সময় মতো বাচ্চা কনসিভ করতেছে কিনা, এইসব বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি বছরে বছরে বাচ্চা দেয় তাহলে ওই ধরনের খামার করে আপনি লাভবান হবেন, তাছাড়া লাভবান হবেন না। তাহলে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনি যে গাভীকে দিয়ে 100% বীজ দিচ্ছেন ওই গাভীটির বৈশিষ্ট্য ঠিক আছে কিনা, বছরে বছরে বাচ্চা দেয় কিনা এবং একবার বীজ দিলে কনসিভ করে কিনা। কারণ আপনার ওই গাভীটিও যদি ঠিক থাকে, বীজের যে প্রুভেন বুল সেগুলো পরীক্ষা করেই কিন্তু বাছাই করা হয়। সুতরাং সব এই দুইটাই যদি ঠিক থাকে, যেহেতু মা এবং বাবার দুইটার বৈশিষ্ট্য থেকেই বাচ্চাটি বৈশিষ্ট্য পাবে, সেটি যদি বকনা হয় তাহলে সেটি 10 মাস বয়সে হিটে চলে আসবে এবং সর্বোচ্চ 1.5 বছর পর্যন্ত দেরি করতে পারে। এই 10 থেকে 18 মাসের মধ্যে যদি সে তার কাঙ্ক্ষিত ওজন থাকে, তার গ্রোথটা ঠিকভাবে হয়, তাহলে আপনি সেটাকে বীজ দিতে পারবেন এবং 9 মাস পরে বাচ্চা পাবেন এবং তার দুধ প্রোডাকশান মা এবং বাবার অর্ধেক পাবে। অর্থাৎ বীজ দেওয়া গরুর <clears throat> বৈশিষ্ট্য যদি থাকে 30 লিটার দুধের জাতের, তাহলে আর আপনি যে গাভীটি বাছাই করলেন সেটি যদি থাকে 4 লিটার দুধের, তাহলে 30 এবং 4 34, অর্থাৎ আপনার বাচ্চাটি তার অর্ধেক, অর্থাৎ 17 লিটার দুধের বাচ্চা পাবেন। এরকম যদি আপনি 5টি দেশি গাভী বাছাই করতে পারেন, এই সিনক্রোনাইজেশনের মাধ্যমে একই সাথে হিটে নিয়ে আসার সিস্টেমও রয়েছে। যদি একই সাথে হিটে এনে এবং 5টিকে যদি আপনি উন্নত জাতের 100% বীজ দেন এবং 5টি গরুর বৈশিষ্ট্য যদি ঠিক থাকে, তাহলে আপনি 5টি বাছুর পাবেন। এর মধ্যে যতগুলো বকনা হবে ততগুলো আপনার 17 লিটার দুধ দেবে। এবং সেই 17 লিটার দুধ পাওয়ার জন্য বাছুরকে আপনাকে যত্ন নিতে হবে। বাছুরকে 3 মাস পর্যন্ত তাকে 4 লিটার দুধ খাওয়াতে হবে, 4 মাসে তারপর 3 লিটার, 5 মাসে 2 লিটার এবং 6 মাসে 1 লিটার। তারপর 6 মাস বন্ধ করে দিতে হবে এবং 1 মাস পরেই তাকে কিছু ঘাস, কিছু ভুসি দিতে হবে, যেন তার রুমিনেশনটা ঠিকভাবে হয়, তার হজম করার ক্ষমতা যেন বৃদ্ধি পায়, যাতে পরবর্তীতে সে খাবারগুলো হজম করতে পারে, FCR বৃদ্ধি পায়। সেজন্য এই 1 মাস বয়স থেকেই তাকে কিছু কাঁচা ঘাস টুকরো টুকরো করে কেটে এবং কিছু ভুসি দেওয়ার অভ্যাস করতে হবে। এভাবে আস্তে আস্তে তাকে দানাদার খাবার বাড়াতে হবে এবং নিয়ম অনুযায়ী এই বিষয়ে বাছুরের খাবার বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলে উপকৃত হবেন। সুতরাং বাছুরের খাবার ব্যবস্থাপনা এবং বাছুরের যেন রোগ না হয় সেজন্য গাভীকে নিয়মিত এই 5টি গাভীকে আপনি গবাদি প্রাণী যে 5টি রোগের ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনগুলো আপনি দিয়ে রাখলেন, তাহলে বাছুরের রোগ হবে না। এবং বাছুরের যেন কোনো সমস্যা না হয় এজন্য 15 দিন বয়স থেকে কৃমিমুক্ত শুরু করে 3 মাস পর পর কৃমিমুক্ত রাখবেন এবং তাকে পরিমিত খাবার দেবেন। তাহলে আপনি যতগুলো যদি 5টি বকনা হয় তাহলে আপনি মাত্র 2 বছর পরেই, 2 বছর 3 মাস পরেই আপনি 2 বছর 3 মাস পরেই আপনি 5টি উন্নত জাতের 17 লিটার দুধ দেয় এরকম বকনা পেয়ে যাবেন। তার জন্য আপনাকে সঠিক উপায়ে আপনাকে যত্ন নিতে হবে। এই বিষয়ে ধাপে ধাপে বিভিন্ন ভিডিও রয়েছে আমার, আপনারা দেখে নেবেন। তাহলে আপনি 5টি 17 লিটার দুধের গাভী তৈরি করতে পারেন। আপনি যদি 17 লিটারও যদি না পারেন, আপনার যত্নের প্রেক্ষিতে যদি 10 লিটারও পারেন, তাও ওই প্রতিটা 10 লিটার দুধ দেয় এইরকম বকনা বাছুরের এবং জাতসম্পন্ন বকনা বাছুরের দাম হবে 1.5 লাখ টাকা। সুতরাং আপনার মাত্র 2 বছর 3 মাস বয়সে আপনি 1.5 লাখ টাকার 5টি গাভী আপনি তৈরি করতে পারবেন। আর যদি সেটি 15 লিটার দুধ দেয় তাহলে 2 লাখ টাকা দাম হবে। সুতরাং মাত্র এই 2.5 বছরের মধ্যেই হ্যাঁ আপনি এরকম বাছুর 5টি পেয়ে যাবেন, বকনা বাছুর 5টি পেয়ে যাবেন, যেগুলো আপনার দুধ দেবে 10 লিটারের উপরে, 10 থেকে 17 লিটার। আপনার যত্নের উপর নির্ভর করে এবং আপনাকে সঠিকভাবে যত্ন নিতে হবে। যদি যত্ন নিতে পারেন তাহলে আপনি ওই 5টি বকনা যদি হয়, এই 5টি বকনা 50 থেকে 85 লিটার দুধ দেবে, তাহলে আপনি এবারে যে 60 থেকে 70 লিটারই ধরেন আপনি দুধ পাবেন যদি আপনি সঠিকভাবে যত্ন নিতে পারেন। ওই বকনাগুলোকে আবার উন্নত জাতের বীজ দিলে, আবার 100% বীজ দিলে আবার তখন আরও দুধ প্রোডাকশন আপনার খামারে বাড়বে। অর্থাৎ আবার যদি আপনার 2 মাস পরে হিটে চলে আসে 5টি বকনা, তাহলে একটি বকনার কথাই ধরি, সেখানে যদি সেটি 10 লিটার দুধ দেয় অথবা 16 লিটার দুধ দেয়, 16 লিটার দুধের এই বকনাকে যদি আপনি আবার 100% বীজ দেন, তাহলে এবং 2 মাস পরে যদি হিটে চলে আসে এবং প্রথমবারে যে বাচ্চা কনসেপ্ট করে ফেলে, তাহলে আপনি আবার 5টি করে বাচ্চা পেয়ে যাচ্ছেন উন্নত জাতের। তাহলে সেগুলো যখন মা হবে তখন কত দুধ দেবে? সেগুলো যখন মা হবে তখন যেহেতু 16 লিটার দুধ দেয় বকনাটি এবং বীজ দিবেন সেটি 30 লিটার বৈশিষ্ট্যের, তাহলে 16 এবং 30 যোগ করতে হবে 46, তার অর্ধেক 23, অর্থাৎ 23 লিটার দুধ দেবে। অর্থাৎ পরবর্তী যে প্রজন্ম আসবে তার 23 লিটার দুধ দেবে। এভাবে আপনি উন্নত জাতের তৈরি করতে করতে 100% জাত তৈরি করে ফেলতে পারবেন এবং তখন 20 থেকে 30 লিটার দুধ অনায়াসে আপনি পাবেন প্রতিটা বকনা থেকে। তাহলে আপনি এভাবে জাত উন্নয়ন করতে পারবেন। তাহলে পরবর্তী বকনা আসতে কতদিন সময় লাগতে পারে? কারণ এই বকনাটা 2 থেকে 3 মাসের পরে হিটে চলে আসবে। সঠিকভাবে যদি বাছাই করতে পারেন তাহলে প্রথমবারই বাচ্চা কনসেপ্ট করে ফেলবে। তাহলে 3 মাস এবং 9 মাস, সর্বোচ্চ 1 বছর পরে আবার আপনি 5টি বাচ্চা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রতি বছরই তখন আপনি উন্নত জাতের 5টি বকনা বাছুর পাবেন যদি সেটি বকনা হয়। আর যদি ষাঁড় হয় সেই ষাঁড়গুলো উন্নত জাতের হবে এবং সেগুলোর ওজনও সেই অনুপাতে বাড়বে। এবং ষাঁড়ের ওজন সাধারণত 1 টন হয়, 1 টন হচ্ছে 1000 কেজি। এবং দেশি গাভীর ওজন সেটি যদি আপনার 120 কেজি থেকে 150 কেজি হয়, তাহলে 120 কেজি এবং 1000 কেজি 1120 কেজি। তাহলে 120 কেজি আর 1000 কেজি 1120 কেজি। অর্থাৎ প্রথম যে ষাঁড়টি পাবেন যদি ষাঁড় হয় তাহলে সেই 1100-র অর্ধেক 550 কেজি ওজনের আপনি ষাঁড় পাবেন। তারপর পরবর্তী বছর এভাবে মার অর্ধেক বাবার অর্ধেক, বকনা যেমন বৈশিষ্ট্য পাবে দুধের ক্ষেত্রে, স্বাস্থ্য বা ওজনের ক্ষেত্রেও ঠিক এই বৈশিষ্ট্য পাবে। সুতরাং ষাঁড় গরুর ক্ষেত্রেও আপনি প্রথমবারই 550 কেজি ওজনের ষাঁড় পেয়ে যাবেন, যা বাজার মূল্য দাম হবে প্রায় 1.5 লাখ থেকে 2 লাখ টাকা। এবং যখন 775 কেজি বা 1 টনের কাছাকাছি হয়ে যাবে তখন তার বাজার মূল্য হবে 4 থেকে 5 লাখ টাকা বা আরও বেশি বাজার ভিত্তিতে। সুতরাং আপনি সার হিসাবেও আপনার এখানে লাভজনক এবং 100% হোলস্টেইন ফ্রিজিয়ান জাতগুলো 30 লিটার দুধ দিয়ে থাকে। সুতরাং সেই জাতের বীজ দিলে আপনি 3 বছরের মধ্যেই 17 লিটার দুধ পাবেন, যদি সেই বকনাটা সঠিকভাবে আপনি তৈরি করতে পারেন। সঠিক যত্ন নিলে, সুষম খাবার দিলে, পর্যাপ্ত পরিমাণে উন্নত জাতের ঘাস খাওয়ালে অবশ্যই সম্ভব 10 থেকে 17 লিটার বকনা তৈরি করা মাত্র 3 বছর দেশি গরুকে বীজের মাধ্যমে। এবং পরবর্তীতে 1 বছর পর পর আপনার উন্নত পার্সেন্টেজ সেটি বাড়তে থাকবে, অর্থাৎ দুধ প্রোডাকশান যতটা প্রজন্ম বাড়বে তত বাড়তে থাকবে, সুতরাং আপনি লাভবান হবেন। আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।